একটা জিনিস জেনে রাখতে হবে যে আমাদের নারীদের দেহে কিন্তু স্ত্রী হরমোন এবং পুরুষ হরমোন দুটোই থাকে। স্ত্রী হরমোন অনেক বেশি থাকে এবং পুরুষ হরমোন খুব অল্প পরিমাণে। কিন্তু পলিসিস্টিক ওভারিতে এই পুরুষ হরমোনের পরিমাণটা অনেক বেড়ে যাচ্ছে এবং এই পুরুষ হরমোনটা পুরুষদের যে সকল বৈশিষ্ট্য থাকে, অর্থাৎ অবাঞ্ছিত লোম, ঘাড়ের কাছে কখনো কখনো একটু কালো হয়ে যাওয়া, ছেলেদের চুল পড়ে আমরা সবাই জানি টাক হয়ে যায়, অর্থাৎ মেয়েদের ক্ষেত্রেও যখন পুরুষ হরমোনটা বেড়ে যায় দেখা যায় সামনের এই দুপাশ থেকে চুলটা কিছুটা কমে যাচ্ছে এবং পেশেন্টরা এসেই বলে, ম্যাডাম আমার অনেক চুল পড়ে যাচ্ছে, আমি কি করব, ওজনও কমাতে পারছি না। এবং পাশাপাশি এই পুরুষ হরমোনের আধিক্যর জন্য অ্যাকনি, যেটাকে মুখে ব্রণের সমস্যাটা কিন্তু পিসিওএস পেশেন্টদের ভীষণ ভোগায়। তাহলে আমি যেটা বললাম যে স্ত্রী হরমোনের আধিক্য অতিরিক্ত পরিমাণ, যেটা মাসিকটা হতে দিচ্ছে না। আরেকটা হচ্ছে পুরুষ হরমোনের আধিক্য হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে পুরুষের যে বৈশিষ্ট্যগুলো, অর্থাৎ অবাঞ্ছিত লোম, দাড়ি গোঁফ এবং এগুলো হচ্ছে, এবং এটা নিয়ে পিসিওএস এর পেশেন্টরা অনেক সমস্যা ভুগে থাকেন।